স্টুডেন্টের এখানে সিক্সটি পার্সেন্টের মতন ফেল আছে। এর মধ্যে ফিফটি পার্সেন্ট স্টুডেন্টের টুয়েলভে মাধ্যমিকে খুব রেজাল্ট ভালো, এমনকি আমার নিজেরও এইটি টু পার্সেন্টেজ আসছিল। কিন্তু হঠাৎ করে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট দিছে কি, সেকেন্ড সেমিস্টারে আমরা ইন্টারনাল এক্সাম হয়ে গেছে গা, ভাইবা হয়ে গেছে গা, রিটেন হয়ে গেছে গা, সব কিছু হওয়ার পরে আমরা ফার্স্ট সেমিস্টার রেজাল্ট দিয়ে কি কয় সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট ফেল, ইয়ানি সবগুলোর মধ্যে জিরো জিরো জিরো। তাহলে কি আমরা এক দুই নাম্বারও লিখছি না যে আমরা সবটির মধ্যে জিরো জিরো আইতেছে? আমি নিজে ভালো স্টুডেন্ট, আমার মতো অনেক স্টুডেন্ট আছে, আমরা ঠিক আছে অনেক স্টুডেন্ট ফেল করছে তারা লেখছে না, কিন্তু যারা লেখছে তারা লিখে সেটা কীভাবে ফেল হয়? ইউনিভার্সিটির নাম ভুল, স্টুডেন্টের কলেজের নাম ভুল, ইডি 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 কাকে ইডি লেখা। আমি পড়ি রামগড় কলেজ, আমার নাম আয় বেলোনিয়া কলেজে, ইডি কি ইউনিভার্সিটি ঠিক করেনি?
খালি একটা প্রচুর ফল্ট আছে।
প্রত্যেক বছর আমাদের একটা বছর দেড়টা বছর লস হয়ে যাবে যদি আমরা এবার ফেল করে দিই। আমি যদি ফেল হয় আমার দেড় বছরের স্টুডেন্টের এখানে সিক্সটি পার্সেন্টের মতন ফেল আছে। এর মধ্যে ফিফটি পার্সেন্ট স্টুডেন্টের টুয়েলভে মাধ্যমিকে খুব রেজাল্ট ভালো, এমনকি আমার নিজেরও এইটি টু পার্সেন্টেজ আসছিল। কিন্তু হঠাৎ করে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট দিচ্ছে কি, সেকেন্ড সেমিস্টারে আমরা ইন্টারনাল এক্সাম হয়ে গেছে গা, ভাইবা হয়ে গেছে গা, রিটেন হয়ে গেছে গা, সব কিছু হওয়ার পরে আমরা ফার্স্ট সেমিস্টার রেজাল্ট দিয়ে কি কয় সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট ফেল, ইয়ানি সবগুলোর মধ্যে জিরো জিরো জিরো। তাহলে কি আমরা এক দুই নাম্বারও লিখছি না যে আমরা লিখে সবটির মধ্যে জিরো জিরো আইতেছে? আমি নিজে ভালো স্টুডেন্ট, আমার মতো অনেক স্টুডেন্ট আছে, আমরা ঠিক আছে অনেক স্টুডেন্ট ফেল করছে তারা লেখছে না, কিন্তু যারা লেখছে তারা লিখে সেটা কীভাবে ফেল হয়? ইউনিভার্সিটির নাম ভুল, স্টুডেন্টের কলেজের নাম ভুল, ইডি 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 কাকে ইডি লেখা। আমি পড়ি রামগড় কলেজ, আমার নাম আয় বেলোনিয়া কলেজে, ইডি কি ইউনিভার্সিটি ঠিক করেনি?
খালি একটা প্রচুর ফল্ট আছে।
প্রত্যেক বছর আমাদের একটা বছর দেড়টা বছর লস হয়ে যাবো যদি আমরা এবার ফেল করে দিই। আমি যদি ফেল হয় আমার দেড় বছরের সময় আয় পড়বো যে আমরা ওখানে কোনোখানে অ্যাডমিশনও নাই যে আমরা কি নতুন করে অ্যাডমিশন লমু, সবখানে অ্যাডমিশন হয়ে গেছে, আমরা দেড় বছর কি করবো? আমরা লাইফের থেকে দেড়টা বছর নষ্ট হয়ে যাবো। সবাই কষ্ট করে পড়া স্যার টুয়েলভ মাধ্যমিক সবাই ভালোভাবে পড়া, আমরা এখন কিরকম কীভাবে কি করবো?
এখন মূলত তোমাদের দাবিটা কি?
আমাদের সেকেন্ড সেমিস্টারে যারা ভালো রেজাল্ট করছে মার্ক দেখো আমরা আবার উত্তীর্ণ করে দেবো।
বলেছিল যে আমরা সব পাস করে ফেলেছি, ঠিক আছে? তো তখন আমাদের এখন রেজাল্ট দেওয়া হয়েছে, একদম কলেজ শেষ, ফার্স্ট সেমিস্টার শেষ, এখন সেকেন্ড সেমিস্টার রেজাল্ট দেওয়া হয়েছে ফার্স্ট সেমিস্টারে। তখন আমরা এখন কি করব? তো এখন তো সবাইকে ফেল করে দেওয়া হয়েছে। ফার্স্ট সেমিস্টারে বলেছে সব পাস, তো এখন এখন তাহলে আমাদের রেজাল্ট এরকম হয়েছে।
এখন মূলত দাবিটা কি তোমাদের?
আমাদের দাবি আমাদের আমাদেরকে উত্তীর্ণ করে দিতে হবে।
রাস্তা অবরোধ।
আচ্ছা, আমরা ঠিক আছে, রাস্তা অবরোধ কারণে মেন কারণ হয়েছে যে আমরা ফার্স্ট সেমিস্টার কমপ্লিট করে সেটা আমরা সেকেন্ড সেমিস্টারে, ঠিক আছে, অ্যাসাইনমেন্ট, তারপরে আমরা ইন্টারনাল মার্কস, ইন্টারনাল এক্সাম সব কিছু আমরা দিয়ে লাইছি। তখন আমরা সেকেন্ড সেমিস্টারে আমরা ফাইনাল এক্সাম দিব। এই মুহূর্তে তারা কইতাছে যে তারা আমরা ফার্স্ট সেমিস্টার আমরা রেজাল্ট কইতাছে যে তারা আমরা নাকি ফেল, ইয়ার ব্যাক, ঠিক আছে, এইট্টি পার্সেন্ট উপরে ইয়ার ব্যাক হওয়ার কোনো কথা নাই। আর একটা কথা আমি কইতাছি, আমরা সব স্টেটের ভিতরে শিক্ষামন্ত্রী থাকে, একটা আমি কথা কই কইতাছি, সব স্টেটের মধ্যে শিক্ষামন্ত্রী থাকে, শিক্ষামন্ত্রী প্রত্যেকটা মান্থের ভিতরে প্রত্যেকটা মান্থের ভিতরে স্টুডেন্টের কিতা হইতাছে না হইতাছে প্রত্যেকটা মান্থের ভিতরে কোনো কিছু ক। আমরা ত্রিপুরার ভিতরে শিক্ষামন্ত্রী যদি থাকে তাহলে কোনো শিক্ষামন্ত্রী হিসাবে আমরা স্টুডেন্টের মিলিকা কিছু কয় না গেলিকা কিতা করছে। একটা ফেসবুক ভিতরে আমরা পোস্ট পাই না, একটা শিক্ষামন্ত্রী হিসাবে ওনার দায়িত্ব স্টুডেন্টের কিতা হইতাছে না হইতাছে এটা সলভ করা। আর আজকাল আমরা স্টেটের ভিতরে শিক্ষামন্ত্রী আছে, প্রত্যেকটা স্টেটের ভিতরে একটা আলাদা আলাদা শিক্ষামন্ত্রী থাকা লাগে। আমি কোন রাজনৈতিক কোন দলের না, আমি আমার স্টুডেন্ট, আমি সকল কথা বলতেছি। প্রত্যেকটা প্রত্যেকটা স্টেটের ভিতরে আলাদা আলাদা শিক্ষামন্ত্রী থাকে। তো শিক্ষামন্ত্রীর কাজ হইলে শিক্ষার সম্বন্ধে কিতা হইতাছে, স্টুডেন্টের সম্বন্ধে কিতা হইতাছে, তারা এটা বিষয় দেখা। কিন্তু কোন কই আমাদের শিক্ষামন্ত্রী কোথায়, উনি কোথায়? এভাবে যদি আমরা যদি আমরা চলে আজকে না আজকে জেনারেশন যদি আমরা হার মাইন্ডেও যাই, প্রত্যেকটা আগে বিশ বছর স্টুডেন্টের লাইফ নিয়ে সিনেমা খেলা হইব ত্রিপুরা ইউনিভার্সিটি, এটা কোনো কইতে হইতো না। আমি একটা এক্সাম আমি একটা এক্সাম্পল দিয়েছি, একটা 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 গাড়ি চলে, ঠিক আছে, গাড়ি চলে, গাড়ি চলে, তিনটা চাকাও ধরি, সামনের চাকা যদি না চলে, সামনের চাকা যদি ঠিক মতো না থাকে, পিছের দুই চাকা কিন্তু ঠিক মতো চলতো না। সামনে সামনের চাকা যেদিকে যাইব, পিছের দুই চাকা কিন্তু সেম ভাবে যাইব।
তোমরা আজকে
না না না, আবার তুমি তুমি উনি তো শিক্ষামন্ত্রী, এক রাজ্যের ভিতরে শিক্ষামন্ত্রী থাকা আছে আছে আমার তো না আছে না, কিন্তু শিক্ষা সময় নেই হয়ে যদি আমরা যদি কথা না কো তাহলে কেডা করবো আমরা এই জিনিসটা? আর তোমার তোমার যদি রেলগাড়ি যদি মেন ইঞ্জিন ছাড়া কিন্তু রেলের ডাব্বাড়ি চলে না। এমন তো শিক্ষামন্ত্রী যদি তারা আদেশ না দেয়, মেন মাথায় যদি তারা যদি আদেশ না দেয়, মেন ইঞ্জিন যদি ঠিক না থাকে, তাহলে এমন তো ডাব্বাড়ি কেমনে চলবো, আমরা কেমনে চলবো? আমরা স্টুডেন্টের
তোমরা আজকে তোমরা যে আজকে ডেপুটেশন দিছো, ডেপুটেশন দিতে গেছে কি কি কইছে তারা?
ডেপুটেশন তারা কোনোভাবে মানতে চাইতেছে, ইউনিভার্সিটি কোনোভাবে মানতে চাইতেছে না, তারা কোনোভাবে আমরা বিষয় লাগাই আমরা স্টুডেন্টের প্রায় আড়াই।
স্টুডেন্টের এখানে সিক্সটি পার্সেন্টের মতন ফেল আছে, এর মধ্যে ফিফটি পার্সেন্ট স্টুডেন্টের টুয়েলভে মাধ্যমিকে খুব রেজাল্ট ভালো, এমনকি আমার নিজেরও এইটি টু পার্সেন্টেজ আছিল। কিন্তু হঠাৎ করে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট দিছে কি সেকেন্ড সেমিস্টারে আমরা ইন্টারনাল এক্সাম হয়ে গেছে গা, ভাইবা হয়ে গেছে গা, রিটেন হয়ে গেছে গা, সব কিছু হওয়ার পরে আমরা ফার্স্ট সেমিস্টার রেজাল্ট দিয়ে কি কয় সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট ফেল, ইয়ানি সবগুলোর মধ্যে জিরো জিরো জিরো। তাহলে কি আমরা এক দুই নাম্বারও লিখছি না যে আমরা দেখি সবটির মধ্যে জিরো জিরো আইতেছে? আমি নিজে ভালো স্টুডেন্ট, আমার মতো অনেক স্টুডেন্ট আছে, আমরা ঠিক আছে অনেক স্টুডেন্ট ফেল করছে তারা লেখছে না, কিন্তু যারা লেখছে তারা লিখে সেটা কীভাবে ফেল হয়? ইউনিভার্সিটির নাম ভুল, স্টুডেন্টের কলেজের নাম ভুল, ইডি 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 কাকে ইডি লেখা। আমি পড়ি রামগড় কলেজ, আমার নাম আই বেলোনিয়া কলেজে, ইডি কি ইউনিভার্সিটি ঠিক করেনি?
খালি একটা প্রচুর ফল্ট আছে।
প্রত্যেক বছর আমাদের একটা বছর দেড়টা বছর লস হয়ে যাবো যদি আমরা এবার ফেল করে দিই। আমরা যদি ফেল হয় আমার দেড় বছরের সময় আয় পড়বো যে আমরা ওখানে কোনো কোনো অ্যাডমিশনও নাই যে আমরা কি নতুন করে অ্যাডমিশন লমু, সবখানে অ্যাডমিশন হয়ে গেছে। আমরা দেড় বছর কি করবো? আমরা লাইফের দিকে দেড়টা বছর নষ্ট হয়ে যাবো। সবাই কষ্ট করে পড়া স্যার, টুয়েলভ মাধ্যমিক সবাই ভালোভাবে পড়া, আমরা এখন কিরকম কীভাবে কি করবো?
এখন মূলত তোমাদের দাবিটা কি?
আমাদের সেকেন্ড সেমিস্টারে যারা ভালো রেজাল্ট করছে মার্ক দিয়ে আমরা আবার উত্তীর্ণ করে দেবো।
কলেজ থেকে স্যার ম্যাম বলেছিল যে আমরা সব পাস করে ফেলেছি, ঠিক আছে? তখন আমাদের এখন রেজাল্ট দেওয়া হয়েছে, একদম কলেজ শেষ, ফার্স্ট সেমিস্টার শেষ, এখন সেকেন্ড সেমিস্টার রেজাল্ট দেওয়া হয়েছে ফার্স্ট সেমিস্টার। তখন আমরা এখন কি করব? তো এখন তো সবাইকে ফেল করে দেওয়া হয়েছে, ফার্স্ট সেমিস্টারে বলেছে সব পাস, তো এখন এখন তাহলে আমাদের রেজাল্ট এরকম হয়েছে।
এখন মূলত দাবিটা কি তোমাদের?
আমাদের আমাদের আমাদেরকে উত্তীর্ণ করে দিতে হবে।
রাস্তা অবরোধ।
আচ্ছা, আমরা ঠিক আছে, রাস্তা অবরোধ কারণে মেন কারণ হয়েছে আমরা ফার্স্ট সেমিস্টার কমপ্লিট করে এসেছি, আমরা সেকেন্ড সেমিস্টারে, ঠিক আছে, অ্যাসাইনমেন্ট, তারপরে আমরা ইন্টারনাল মার্কস, ইন্টারনাল এক্সাম সব কিছু আমরা দিয়ে লাইছি। তখন আমরা সেকেন্ড সেমিস্টারে আমরা ফাইনাল এক্সাম দিব। এই মুহূর্তে তারা কইতাছে যে তারা আমরা ফার্স্ট সেমিস্টার আমরা রেজাল্ট কইতাছে যে তারা আমরা নাকি ফেল, ইয়ার ব্যাক, ঠিক আছে, এইট্টি পার্সেন্ট উপরে ইয়ার ব্যাক হওয়ার কোনো কথা নাই। আর একটা কথা আমি কইতাছি, আমরা সব স্টেটের ভিতরে শিক্ষামন্ত্রী থাকে, একটা আমি কথা কইতে আছি, সব স্টেটের মধ্যে শিক্ষামন্ত্রী থাকে, শিক্ষামন্ত্রী প্রত্যেকটা মান্থের ভিতরে প্রত্যেকটা মান্থের ভিতরে স্টুডেন্টের কিতা হইতাছে না হইতাছে প্রত্যেকটা মান্থের ভিতরে কোনো কিছু ক আমরা ত্রিপুরার ভিতরে শিক্ষামন্ত্রী যদি থাকে তাহলে কোনো শিক্ষামন্ত্রী হিসাবে আমরা স্টুডেন্টের মিলিকা কিছু কয় না গেলিকা কিতা করছে। একটা ফেসবুক ভিতরে আমরা পোস্ট পাই না, একটা শিক্ষামন্ত্রী হিসাবে ওনার দায়িত্ব স্টুডেন্টের কিতা হইতাছে না হইতাছে এটা সলভ করা। আর আজকাল আমরা স্টেটের ভিতরে শিক্ষামন্ত্রী আছে, প্রত্যেকটা স্টেটের ভিতরে একটা আলাদা আলাদা পার্সোনাল শিক্ষামন্ত্রী থাকা লাগে। আমি কোন রাজনৈতিক কোন দলের না, আমি আমার স্টুডেন্ট, আমি স্লোগান থেকে কথা কইতেছি। প্রত্যেকটা প্রত্যেকটা স্টেটের ভিতরে আলাদা আলাদা শিক্ষামন্ত্রী থাকে। তো শিক্ষামন্ত্রীর কাজ হইলে শিক্ষার সম্বন্ধে কিতা হইতাছে, স্টুডেন্টের সম্বন্ধে কিতা হইতাছে, তারা এটা বিষয় দেখা। কিন্তু কোন কই আমাদের শিক্ষামন্ত্রী কোথায়, উনি কোথায়? এভাবে যদি আমরা যদি আমরা চলে আজকে না আজকে জেনারেশন যদি আমরা হার মাইন্ডেও যাই, প্রত্যেকটা আগে বিশ বছর স্টুডেন্টের লাইফ নিয়ে সিনেমা খেলা হইব ত্রিপুরা ইউনিভার্সিটি, এটা কোনো কইতে হইতো না। আমি একটা এক্সাম আমি একটা এক্সাম্পল দিয়েছি, একটা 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 যে সমস্ত গাড়ি চলে, ঠিক আছে, গাড়ি চলে, গাড়ি যদি তিনটা চাকাও ধরি, সামনের চাকা যদি না চলে, সামনের চাকা যদি ঠিক মতো না থাকে, পিছের দুই চাকা কিন্তু ঠিক মতো চলতো না। সামনে সামনের চাকা যেদিকে যাইব পিছের দুই চাকা কিন্তু সেম ভাবে যাইব।
তোমরা আজকে
না না না, আবার তুমি তুমি উনি তো শিক্ষামন্ত্রী, এক রাজ্যের ভিতরে শিক্ষামন্ত্রী থাকে আছে আছে আমার তো না আছে না, কিন্তু শিক্ষা সময় নেই হয়ে যদি আমরা যদি কথা না কও তাহলে কেডা পাবো আমরা এই জিনিসটা? আর তারপরে তোমার যদি রেলগাড়ি যদি মেন ইঞ্জিন ছাড়া কিন্তু রেলের ডাব্বাড়ি চলে না। এমন তো শিক্ষামন্ত্রী যদি তারা আদেশ না দেয়, মেন মাথায় যদি তারা যদি আদেশ না দেয়, মেন ইঞ্জিন যদি ঠিক না দেয়, তাহলে এমন তো ডাব্বাড়ি কেমনে চলবো, আমরা কেমনে চলবো? আমরা
তোমরা আজকে তোমরা যে আজকে ডেপুটেশন দিছো, ডেপুটেশন দিতে গেছে কি কি কইছে তারা?
ডেপুটেশন তারা কোনোভাবে মানতে চাইতেছে, ইউনিভার্সিটি কোনোভাবে মানতে চাইতেছে না, তারা কোনোভাবে আমরা এটার বিষয় লাগাই আমরা স্টুডেন্টের প্রায় আড়াই।